নমস্কার বন্ধুরা, welcome to my Banani's mushroom YouTube channel. আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি কি এটাও আশা করতে পারি যে আমার চ্যানেলটি দেখে তোমাদের ভালো লাগছে? শত ব্যস্ততার মাঝেও কিছুটা সময় তোমাদের সঙ্গে কাটাবো বলেই আমার এই ছোট্ট মাশরুমের ফার্মটি নিয়ে আমি আবার তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ একটাই, তোমাদের আশীর্বাদ, শুভকামনা, ভালো মন্দ উপদেশ, মতামত আমার চলার পথে খুবই প্রয়োজন। আশা করি তোমরা আমার পাশে থেকে আমাকে আরও উৎসাহ দেবে। আর আমার তরফ থেকে আমি চেষ্টা করব ইউটিউব ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার, যা হয়তো বা কারো না কারো উপকারে আসতেও পারে। কারণ এটা শরীর স্বাস্থ্য এবং একজন মেয়ের, একজন হাউসওয়াইফের, একজন অসুস্থ নারীর চলার পথের কাহিনী। হয়তো এটা কাউকে ইন্সপায়ার করতেও পারে। জানো তো, এই মাশরুমের ফার্মটি শুরু করা আমার জন্য খুব সহজ ব্যাপার ছিল না, কারণ আমি সবসময় প্রায় অসুস্থ থাকি। আমার লাং ড্যামেজ আছে প্রায় 80%। হাঁটাচলা করলে আমার শ্বাসকষ্ট হয়, ক্রোনস ডিজিজ আছে, আলসার, একটুতেই খাওয়া দাওয়া কোনো রকম সমস্যা হলে আমার পেটে যন্ত্রণা, ব্লিডিং এসব হতে থাকে। যে কোনো মানুষের মধ্যেই অসুস্থ, অসুখ বিসুখ থাকবেই। কিন্তু সবথেকে একজন মেয়ে মানুষ বেশি অসুস্থ হয় তার মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণার কারণে। যখন এই কষ্টগুলো সে ভুলে থাকতে পারে, তখন তার শারীরিক সমস্যাগুলো অনেকটা দূরে চলে যায়। আমি বাস এটাই ভেবেছিলাম, আমাকে যদি বাঁচতে হয়, যে কটা দিনই বাঁচবো, যদি একটু সুস্থ হয়ে আমাকে বাঁচতে হয়, তো আমাকে মানসিক যন্ত্রণার থেকে দূরে যেতে হবে। তো আমাকে কোনো না কোনো কাজের মধ্যে আমাকে ব্যস্ত থাকতে হবে। কিন্তু আমি কি কাজ করব। আমার একটা মেয়ে আছে, তার দুবেলা টিউশন আছে, তাকে নিয়ে যেতে হয়, আসতে হয়। বাড়িতে একটা ছোট্ট ডগি আছে, সংসারের কাজকর্ম আছে, উপরন্তু আমি নিজে অসুস্থ, বাইরে গিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। তারপরে আমি লেখাপড়া একদম বকলম, যা বলতে গেলে মানে ক লিখতে কলম ভেঙে যায়, তো আমাকে কাজ দেবে কে? তারপরে এসে শুরু হলো আমার আর্থিক অনটন, যা একেবারে সীমার বাইরে চলে গেল। তো অনেক চিন্তা ভাবনা করে আমি অ্যাকচুয়ালি মাশরুমের প্রতি আমার খুব শখ ছিল যে আমি মাশরুম ফার্ম করব, কিন্তু সেটা করতে পারছিলাম না, কারণ আমি সবসময় বেশিরভাগ অসুস্থ থাকি। অনেক চেষ্টা করে ট্রেনিং নিয়ে শিখে আজ আমি মাশরুম ফার্মটি করতে পেরেছি। তোমাদের সবার আশীর্বাদ যদি থাকে তো আমি ফার্মটি নিয়ে আরও সামনে এগিয়ে যেতে চাই। একজন মেয়ে মানুষ যখন নিজে ইনকাম করে, শত ব্যস্ততার মাঝে, শত কষ্টের মাঝেও সেই অর্থ তার হাতে যখন আসে, সে যে তার জন্যে কি আনন্দের, তো আমি যখন প্রথম মাশরুম বিক্রি করে আমি টাকা হাতে নিয়েছিলাম, তো আমার চোখ থেকে জল এসে গেছে। আমি কাকে বলবো, কোথায় বলবো, কার সঙ্গে শেয়ার করব বুঝতে পারছিলাম না। তাই তো চলে এলাম তোমাদের সবার সঙ্গে আমার লাইফের জার্নিটা শেয়ার করতে। আমার মতো অসহায় ঘরোয়া অসুস্থ মেয়েদের একটাই কথা বলবো, যদি নিজেকে সুস্থ এবং ভালো রাখতে চাও, কাজের মাঝে নিজেকে ব্যস্ত রাখো, কারণ তুমি ভালো থাকলেই তবেই অন্যকে ভালো রাখতে পারবে। মাশরুম ফার্মিং বিষয়ে কিছু জানতে চাইলে প্লিজ কমেন্টস বক্সে প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তো please subscribe, like and share করে দিও। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।